আসসালামু আলাইকুম। হিসাব ছাড়াই বেহেশতে যেতে চান? তাহলে এই চারটি গুণ আপনার মধ্যে আছে কিনা এখনই জেনে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ধরনের লোক বিচারের দিন বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে। এক, যে আলেম নিজের জ্ঞানের উপর আমল করে। দুই, যে ব্যক্তি অশোভন কাজ, ঝগড়া বিবাদ হতে বিরত থেকে হজ পালন করে। তিন, যে ব্যক্তি ইসলামের জন্য জিহাদ করে শহীদ হয়। চার, যে হালাল রুজি উপার্জন করে এবং আল্লাহর সন্তুষ্টর জন্য ব্যয় করে। এসব লোক বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে, কেউ কারোর আগে যাওয়ার জন্য বিবাদ করবে না। এই চারটি গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে হিসাব ছাড়া বেহেশত আমাদের জন্য অপেক্ষা করছে। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।